বাবা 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 বাবা, আজকে বাংলাদেশের সাথে ভারতের খেলা বাবা। বাবা প্লিজ আপনি আমাকে একটু হেল্প করেন বন্ধুদের সাথে বাবা, বিশাল অঙ্কের টাকা প্লিজ বাবা, বাংলাদেশ যে কোনো ভাবে বাংলাদেশকে জিততে হবে বাবা। হ্যাঁ বৎস, সমস্যা নেই বৎস, আমার কাছে সব ধরনের দোয়ার সার্ভিস আছে। তুই কি চাস, বাংলাদেশ কি ড্র করুক এটা চাস, নাকি বাংলাদেশ হারুক, নাকি বাংলাদেশ জিতুক? আচ্ছা বাবা, আমি আপনার সরস্বতী রাজি আছি, কত টাকা লাগবে আপনি আমাকে বলেন। বাংলাদেশ ড্র করবে এরকম দোয়া চাইলে 500 টাকা বৎস, আর তুই যদি চাস বাংলাদেশ হেরে যাক তাহলে এরকম দোয়াও আছে মাত্র 100 টাকা। আর বৎস, তুই যদি চাস বাংলাদেশ জিতে যাক ইন্ডিয়ার বিপরীতে, তাহলে সেই রকম দোয়াও আছে, তোকে আমার বিকাশে 1000 টাকা পাঠিয়ে দিতে হবে বৎস। এখন তুই চিন্তা করে দেখ তুই কোনটা করবি। আচ্ছা বাবা 1000 টাকা, তা এই নেন 1000 টাকা নেন। আমি যেই রকম দোয়া করবো 100% ইনশাআল্লাহ কার্যকরী হবে, তবে তোর মনে নিয়ত থাকতে হবে সহি। তুই যে আমাকে টাকাটা দিবি সেই টাকাটা সহি নিয়তে দিতে হবে বৎস। তুই যদি আমাকে সহি নিয়তে টাকাটা দেস তাহলে তোর মনে আশা পূরণ হবে, বাংলাদেশ জিতে যাবে। আর যদি তুই মনে কোনো দুর্বলতা রাখিস তাহলে বাংলাদেশ হেরে যাবে। আপনি আমার জন্য দোয়া করে দেন বাবা। ঠিক আছে বৎস, কোনো সমস্যা নেই। টাকা ভালো আছে তো বৎস? ঠিক আছে বৎস, তোর টাকা আমি বুঝিয়ে পাইলাম। যা তুই এখন নাকে সরিষার তেল দিয়ে ঘুমা। তুই যদি টাকাটা মন থেকে দিয়ে থাকিস তাহলে তোর দল জিতে যাবে ইনশাল্লাহ। আর তুই যদি টাকাটা মন থেকে দিয়ে না থাকিস তাহলে এক্ষেত্রে আমার কিছু করার থাকবে না। যা।